হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome to our channel Shaanshra. তো দেখো, সকাল সকাল রথের দিন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মামা শ্বশুর বাড়িতে। একদিক দিয়ে মামা শ্বশুর হলেও একদিক দিয়ে দাদা বৌদি হয়, সম্পর্কটা খুবই মিষ্টি। যাই হোক, তো প্রথমেই সবাই রেডি হয়ে দেখো এখানে মাসিমণি, মামনি, আমি, আমার তিন ননদ মিলে বেরিয়ে পড়েছি একসাথে। আর এখানে এই যে মামা শ্বশুরের মেয়ে, ও হচ্ছে সৃষ্টি রানী, আর ও আমাকে প্রথম থেকেই বলে বউরানী, যে ডাকটা আমার খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমার এই ননদিনী মানে পাম্পি রানী, আর এখানে সৃষ্টি রানী দুজনে বসে বসে দোল খাচ্ছে। আমিও গিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর মামা শ্বশুরবাড়িটা ছিল চন্দননগরে। চন্দননগর গেছি, চন্দননগরের রথ দেখবো না এটা তো হতে পারে না। তো সন্ধেবেলা অবশ্যই রথ দেখেছি, সেই ভিডিওটা শেয়ার করব। কিন্তু আজকে একটা বিশেষ কারণে মামা শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেটা ছিল মামা শ্বশুরদের নতুন বাড়ি গৃহপ্রবেশ। ওরা থাকে দিল্লিতে, তো দিল্লিতে অনেক বছর হলো রয়েছে, কিন্তু নিজের বাড়ি এবার করেছে। এই দেখো এখানে গৃহপ্রবেশের পুজো হচ্ছে। এখানে এই যে মামি বসে আছে, আর মামা একটু উঠে গেছে এখন, তাই জন্য মামাকে দেখাতে পারলাম না। তো এখানে পুজো হচ্ছে, তো বাড়িটা কিন্তু দারুণ সুন্দর করেছে। আর এই দেখো সৃষ্টি রানী চলে এসছে, এই যে কাঁসর ঘন্টা বাজাবে বলে উনি, ওনার কি বায়না। আর রথের দিন রথ পুজো হবে না এটা তো হতে পারে না। এই যে এখানে রথ দেখতেই পাচ্ছ তোমরা। তারপর অনেক মজা গল্প করে কাটিয়ে দিয়ে লাঞ্চের টাইম চলে এলো। তো আজকে যেহেতু নিরামিষ পুজো বাড়ি, তো সেখানেই হয়েছিল প্রথমে গোবিন্দভোগ চালের পোলাও, আর তার সাথে দিয়ে দিয়েছিল কাশ্মীরি আলুর দম, যেটা খেতে দারুণ ছিল। আর সৃষ্টি রানী আর আমি এইদিকে বসেছিলাম। আর তারপরে চলে এসেছিলো এই যে দই পনির। দই পনিরটা দেখো কেমন মাঝখানে দিয়ে দিয়েছে, দেখিয়ে নি। আর এই সৃষ্টি রানীকে আমি বলছিলাম খেয়ে টেস্ট করে একটুখানি বলো তো কেমন হয়েছে। তো ওর এক্সপ্রেশনটা দেখো, দেখে মনে হচ্ছে ও যেন কত খেয়েছে, একটুও খায়নি, ওইটুকুই খেয়েছে যেটুকু ওর পাতে দেখতে পাচ্ছ। আর এখানে তারপরেই পড়ে গেছিলো চাটনি পাঁপড়, আর এখানে পড়ে গেছিলো রসগোল্লা আর পান্তুয়া। ও কিন্তু পান্তুয়াটা ওখানে দিল্লিতে কালো জাম বলেই জানে, তো পান্তুয়া বলেছি বলে বলছে পান্তুয়া ক্যা হে, ও হিন্দিটাই বেশি বলে। তখন দেখো ওর রিয়াকশানটা, ও এই কালো জামটাই দুটো খেয়েছিল, বাদবাকি কিচ্ছু খায় না। আর তারপরে খেয়ে উঠেই দেখো গৃহপ্রবেশ মানে অনেকক্ষণ পুজোর ব্যাপার। আর এখানে হোম যজ্ঞ হচ্ছিলো, যেটা দোতলায় ছাদের দিকে হচ্ছিলো। আর এখানে এই যে মামা সবাইকে হোমের যে টিপ পরিয়ে দিচ্ছিল। তারপর আমরা দুজনে দেখো এখানে টিপ পরে দেখছিলাম আমাদের দুজনকে কেমন লাগছে। তারপরে ব্রাহ্মণ মশাই এসেছিলো, এখানে শান্তি জল ছিটিয়ে দিচ্ছিলো। আর এখানে দেখো একটা মাসিমণি চান জল খাইয়ে দিচ্ছিলো সবাইকে। আর চন্দননগর গেছি স্ট্যান্ডে ঘুরতে যাবো না সেটা তো হতে পারে না, স্ট্যান্ড is emotion. তো এখানে প্রথমে দেখো টোটো করে সবাই মিলে যাচ্ছিলাম, যেহেতু স্ট্যান্ড থেকে একটুখানি টোটো করে যাওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু ছোটো মার ডাক্তার দেখানো ছিল। ছোটো মা বলতে মাসিমণিকে আমরা ছোটো মা বলি। কে কে যাচ্ছি দেখো এখানে সৃষ্টি রানী বলছে।
হ্যাঁ।
दीदी है, मोनी है,
दीदी भाई है, एक और दीदी भाई है।
और मैं कौन हूँ?
वो नानी है।
এখানে দেখো আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, তো ওরা ডাক্তার দেখাতে গেছে, তাই জন্য। দেখো সৃষ্টিরানির পোজ দেখেছো, ওর পোজে শেষ হয় না। এই যে এখানে রিম্পা রানিও ছিল, তো ওর নামও রিম্পা, আমার নামও রিম্পা। আর এখানে দেখো তারপরে খিদে পাচ্ছিলো, তিনজনে দাঁড়িয়েছিলাম, মন জিনিসে চলে গেছিলাম। ওখানে গিয়েও দুষ্টুমিটা দেখো, যেখানে যায় পুরো সবাইকে পাগল করে দেয়, এরকম অবস্থা। তারপর তিনটে স্প্রিং রোল নিয়েছিলাম, আর ও গোটা যেহেতু খেতে পারবে না, আমাদের সবার থেকেই ওকে ভাগ দেওয়া হয়েছিল, ওকে খাইয়ে দিতে হয় যেহেতু ও একা হাতে পুরোটা খেতে পারে না, তার জন্য আমরাই দিচ্ছিলাম। আর এখানে দেখো এই যে চার্চের পিছন দিকে একটু গিয়েই কিন্তু ছোটো মার ডাক্তার দেখানো ছিল, তো এখানে চার্চের ডাক্তার দেখানো হয়ে যেতেই আমরা বললাম ছোটো মাকে ফোন করে যে আমরা একটুখানি সামনের দিকে স্ট্যান্ডের দিকে যাই, ঘুরে আসি। আর এখানে দেখো খাবারের মেলা বলতে পারো, এখানে মানে কি না পাওয়া যায়। আর এখানের খাবারগুলো এত সুন্দর টেস্ট হয় যে বলে বোঝানোর মতো না। তো প্রথমেই আমরা চলে গেছিলাম একটু ফুচকা খেতে তিনজনে মিলে। এখানে সৃষ্টি রানিও খেয়েছিল শুকনো ফুচকা। আর এখানে জাস্ট দেখো ফুচকাগুলোর সাইজগুলো এত বড় বড় ছিল যে মুখের মধ্যে একবারে ঢোকানোই যাচ্ছিল না। আর ওকে দেখো ফোন নিয়ে ওখানে বসানো হয়ে গেছে, শুকনো ফুচকা খাচ্ছে আর বসে বসে ফোন দেখছে। যাই দেখতে ফোন নিয়ে ভিডিও করছে অমনি দেখো পোজ দিচ্ছে। আর আমরা এখানে তিনজনে ফুচকা নিয়ে পোজ দিচ্ছিলাম। আর তারপরে এই স্ট্যান্ডে দেখো জগন্নাথ ঘাটের যে রথ, সেই টান হচ্ছিল, রথ টানটা, তো রথ দেখাও হয়ে গেল। আর এখানে দেখো বেলুনসগুলো কি সুন্দর লাগছিল। আর এই যে সৃষ্টি রানির বায়না, আমাকে বেলুন কিনে দিতে হবে, তো বলাও যা কিনে দিলাম। তো দেখো বেলুনটা পেয়ে কত আনন্দ। আর স্ট্যান্ডের রথ উপলক্ষে এতটা পরিমাণে ভিড় ছিল দেখো, যে নিচে নেবে যে একটু দাঁড়িয়ে ছবি তুলবো সেটাও পারিনি, এতটা পরিমাণেই ভিড় ছিল। আর গঙ্গার ঘাটটা রাতের মধ্যে তো দেখতে দারুণ লাগে। আর এখানে দেখো ছোটো মা বলছে আমার একটু ছবি তুলে দাও, এই যে পোজ দিচ্ছে। আর আমাদের এইদিকে দেখো ক্যামেরাম্যানকে একবার, আর দেখো সৃষ্টি রানীকে তো ধরেই রাখা যাচ্ছিল না, এত ছটপট করছিল। আর এখানে দেখো আবার বায়না যে আইসক্রিম খাবে। আর আইসক্রিম খেতে গিয়ে এই আইসক্রিম নয় সেই আইসক্রিম নয়, নানান রকম। আর তারপরে নিয়ে নিয়েছিলাম এখানে পকোড়া। আর আমাদের রিম্পা রানীকে দেখো ভিডিও করছি বলে লজ্জা পাচ্ছে। তারপরেই দেখো ভাইরাল ঘটি গরম দাদা দেখা পেয়ে গেছিলাম, তো এটা নিশ্চয়ই সবাই চেনো। তো তারপরে এখানে একটু ঘটি গরম খেয়ে নিয়েছিলাম, দিয়ে চলে গেছিলাম বাড়ি। বাড়ি মানে হচ্ছে ওই মামা শ্বশুর বাড়ি আর কি। এখানে টোটো করেই গেছিলাম, কারণ প্রতিটা পরিমাণে জ্যাম ছিল এখানে। যা দেখো এই সাইকেলের ভালোবাসাটা দেখে অনেক কিছু মনে পড়ে গেল, তো একটু ভিডিও ক্লিপ করলাম, যেটা মানে এখনকার সাইকেল নিয়ে ভালোবাসাটা খুব কমই দেখা যায়, যে সাইকেল চেপে প্রেমিক প্রেমিকারা যাচ্ছে। আর এখানে দেখো কুরকুরে কিনে বাড়ি চলে এলাম হাঁটতে হাঁটতে।
রথের পরের দিন কিন্তু ছিল আমাদের সৃষ্টিরানির বার্থডে। আর রাত্রির 12টার পর মিডনাইট সেলিব্রেশন হবে না, এটা তো হতে পারে না, এত সবাই আছে যখন। তো ওকে দেখো চোখ বেঁধে আনা হয়েছিল মিডনাইট সেলিব্রেশনের জন্য। পুচকিটা তো জেগেই ছিল ওর বার্থডের জন্য, ও তো ভীষণ এক্সাইটেড ছিল আমাদের থেকেও। দেখো এখানে ও কেকটা দেখে কত হ্যাপি। তো thank Yuta কত সুন্দর বললো, তোমরা দেখতে পেলে জাস্ট। তারপরে দেখো এখানে কেক কাটিং করে নিয়েছিল। আর অত রাতে কেউ আমরা কেক সেভাবে খাইনি। কেক কাটার স্টাইলটা একবার জাস্ট দেখুন, কিভাবে ও কেকটা কাটছে, মানে এই অবস্থা কেকটার খারাপ করে দিয়েছে প্রথমেই। তারপরে ওকে একটুখানি পাম্পি হেল্প করে দিচ্ছিল কেক কাটিং করাতে, খাইয়ে দিচ্ছিল একে একে সবাইকে ও। পরের দিন সকাল থেকে আর কোনো ক্লিপ নিইনি, কারণ হচ্ছে আমি একটুখানি চন্দননগরে অফিসের কাজে গিয়েছিলাম। যেহেতু অফিসটা আমার চন্দননগরে, কাজটা একবারে মিটিয়ে এলাম। দেখো প্রথমে ওর মা এখানে আশীর্বাদ করে নিল, আর তারপরে এখানে একে একে সবাই আশীর্বাদ করছিল। এই যে মামনি আশীর্বাদ করছে, গিফটটা দিয়েছে ওকে, একটা সুন্দর ইয়াররিং দেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে। আর এখানে দেখো ছোটো মাও আশীর্বাদ করে নিচ্ছে, আর ছোটো মাও ওকে একটা সুন্দর কিউট ইয়াররিং দিচ্ছিলো। আর এখানে পায়েসও খাইয়ে দিচ্ছিলো, খুলতে পারছে না যখন, তখন সবাইকে দিচ্ছে সামনে যে খুলে দেখবে বলে, সঙ্গে সঙ্গে ওকে গিফটটা দেখতে হবে। এ দেখো এখানে একটা মাসিমণিও ওকে গিফট দিয়ে দিল, একটা খুব সুন্দর হার দিয়েছিল। আশীর্বাদের সময় আমি থাকতে পারিনি, কারণ আমি অফিসিয়াল কাজে গেছিলাম, লাঞ্চে বসে পড়েছিল। তার সত্ত্বেও বউরানীকে ওকে আশীর্বাদ করতে হবে। দেখো চুমু খেয়েছি বলে লিপস্টিক উঠে যাবে বলে সঙ্গে সঙ্গে মুছছে। আমি বলছি যে লিপস্টিক লাগেনি। অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমরা লাঞ্চের জন্য বসেও পড়েছিলাম, আমি আর পাম্পি। আর মামনি ওদিকে বসেছিল। তো তোমাদের সাথে লাঞ্চে কী কী মেনু ছিল শেয়ার করে দিই। প্রথমে ভাত দিয়েছিল, তারপরেই দিয়েছিল পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর তারপর সোনামুগ ডাল। তো আর এখানে দেখো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আর কি দিয়েছিল বেসন দিয়ে, ওটা খেতে খুবই টেস্ট ছিল। আর দেখো পটল আলুটা যখন দেয় আমি ভিডিও করতে পারিনি, তাই এই মাছের সাথে একবারে দেখিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছিল চিকেন। দেখেছো ভাত প্রথম থেকে যেটুকু নিয়েছি সেটুকুই পড়ে আছে। তারপরে পড়ে গেছিলো চাটনি, পাঁপড় আর পায়েস, আর এখানে মিষ্টি। আর এখানে দেখো বিকালবেলার আকাশটা কি দারুণ ছিল দেখতে, আমি একটুখানি ক্লিপে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো ইভিনিংয়ের যে কেক কাটিংটা ছিল, ওর এটা বায়না ছিল যে আমাকে মিড নাইটে যেভাবে চোখ ধরে নিয়ে যাওয়া হয়েছে সেভাবেই যেন ওকে নিয়ে যাওয়া হয়। যদিও কেকটা ওই চয়েস করেছিল, ঠিক আছে। এখানে কেক কাটিং হচ্ছিল, সবাই দেখো এখানে ছিল। কেক কাটিং করার পরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ও তো আসতেই দেবে না, এতটা কান্না করছিল, ওকে ছেড়ে আসতেও মন করছিল না, কারণ সবসময় আমাদের সাথে যেভাবে ছিল। তো কেক কাটিংয়ের পর সবাইকে কেক টেক খাওয়ালো, আমরাও দেখো এখানে কেক টেক খাচ্ছিলাম। আর সবাই বললো একটু ভিডিও করে নিই, আবার সবার সাথে কবে দেখা হবে জানি না। তো বাড়ি আসার পর মনটা খারাপ হয়ে গেছিলো। সবাইকে টাটা এখানেই।